এই ঝুড়িটা ভালো মজবুত আছে, দশ টাকা, মাত্র দশ টাকা, দশ টাকা, দশ।
প্রতিদিন বিকেলে আলিশা মামুনি ঘুমায়, কিন্তু আজকে আলিশা মামুনিকে উঠায় ফেলছে, এর জন্য খুব বিরক্ত করছে। আর একটু বাহিরে যেতে হবে, আর আবিদের এক্সাম চলছে, তো ওর এক্সামের জন্য হচ্ছে রুটিন চেঞ্জ হয়েছে, শনিবারে পরীক্ষা আছে। আর আগের রুটিন অনুযায়ী তো শনিবার পরীক্ষা ছিল না, তো শনিবারে একটা এক্সাম আছে, ওই এক্সামের কিছু প্রিপারেশন নেওয়ার জন্য ম্যামের কাছে যেতে হবে। এই জন্য আমরা এখানে একটু রেডি হচ্ছি। আলিশা তো ঘুমে পড়ে যাচ্ছিল, আর ঘুমন্ত মানুষ রেডি করাচ্ছি, খুব বিরক্ত করছিল। পরে যখন দেখছে আমি রেডি হয়েছি, মাথায় ঘুমটা দিছি, তখন হাসি দিছে। বাহিরে যাওয়ার জন্য তো সে খুবই ব্যস্ত। আর এইটা হচ্ছে তার মিমি, যেখানেই যাবে তার এই মিমিটা নিয়ে যাবে, এটা ওর বেবি, খুবই ভালোবাসে ওকে। আর ঘুমানোর সময়ও মিমিকে কোলে নিয়ে ঘুমায়। তো আমরা বাহির হইছি, চলে আসছি আর কি স্কুল থেকে। স্কুল থেকে এসে হচ্ছে এখানে আমি হচ্ছে দশ টাকা করে এই জিনিসগুলো পাওয়া যায়, এখান থেকে কিছু কিনেছি, তো বাজার করে নিয়ে আসছি। যখন নিচে নামি তখন কিছু টুকিটাকি বাজার করি, কারণ সাততলা বাসা সবসময় নামা হয় না, মাঝে মধ্যে নামি আর কি।
সাততলা উঠে কষ্ট হয়েছে, আয় হায় ঠান্ডা লাগছে, ঠাস করে শব্দ হয়েছে যে।
বাজার নিয়ে আলিশাকে নিয়ে আমার সাততলা বেয়ে উঠতে হয়। আর এটা দেখে আবিদ সবসময় আমার হাত থেকে বাজার টেনে নেয়, ও অনেক হেল্প করে আমাকে, আবার অনেক সময় বাজারও করে টুকিটাকি আর কি। তো ওর জন্য সবাই দোয়া করবে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই।
বাহিরে গেছি আর বাহির থেকে হচ্ছে দশ টাকা দিয়ে কি কি কিনে আনছি আপনাদেরকে দেখায়। দশ টাকার জিনিস সব। এই ঝুড়িটা ভালো মজবুত আছে, দশ টাকা, মাত্র দশ টাকা। উ এই যে একটা চিরুনি দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা। তারপরে এগুলো হচ্ছে ফুলের টব বানানো যাবে, ছোট ছোট মাটি দিয়ে এখানে এইভাবে রাখা যাবে, এই জন্য আনছি। এটা দশ টাকা। এই যে ছোট্ট একটা প্লেট আনছি দশ,
প্লাস্টিকের ঝুড়ি দশ টাকা, প্লাস্টিকের মগ দশ টাকা, প্লাস্টিকের বালতি দশ টাকা, প্লাস্টিকের প্লাস্টিকের চিরুনি দশ টাকা, স্টিলের বাটি দশ টাকা, সব কিছু সস্তায় দশ টাকা।
সব দশ টাকার বাজার। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই ঝুড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এটা সুন্দর আছে ঝুড়িটা, তাই না?
হুম।
বিকেলের নাস্তায় আজকে থাকছে মুড়ি মাখা। আমার বাসায় সবাই মুড়ি মাখা অনেক বেশি পছন্দ করে, তাই মাঝে মধ্যে বানাই। সবশেষে আপনাদেরকে একটা কথাই বলবো, শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি সবাইকে যতটাই ভালোবাসেন না কেন, যাদেরকে একদম বেশি ভালোবাসতে যাবেন না, কাছে টানবেন না, কারণ এরা হচ্ছে দুই মুখী সাপ। আপনার পক্ষেও থাকবে, আবার আপনার শ্বশুর শাশুড়ির পক্ষেও থাকবে, কিন্তু মাঝখানে আপনাদেরকে বাধাই দিয়ে তারা সরে থাকবে। আপনার স্বামীর সংসার ভাঙতে তারা এক পাও ভাববে না। তাই সব সময়ের জন্য নিজেকে সুরক্ষিত রাখার জন্য এইটা বিবেচনা করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।